কারণ এই সভায় বক্তৃতা করার জন্যে আমি নিজেকে খুব উপযুক্ত মনে করছি না। তবে এখানে এসে আমি খুব উপকৃত হয়েছি, এই জন্যই আপনাদেরকে ধন্যবাদ দেওয়া। মানে একটা নতুন দৃষ্টিভঙ্গির উন্মেষ হয়েছে, এরকম আমার মধ্যেকার এখনকার চেতনা। ধরেন আগস্টের একেবারে 1-2 তারিখ থেকে খুব ডাইরেক্টলি আন্দোলনের মধ্যে ছিলাম না, ছিলাম ডাইরেক্টলি বলতে আগে যেমন মিছিলে থাকতামই, স্লোগান দিতাম বা ধরতাম, ওই রকম পরিবেশ তো ছিল না। তারপরে 5 তারিখে যে বদল হয়ে গেল, অনেস্টলি বলি 4 তারিখেও আমার এরকম মনে হয়নি। আমাকে খুবই গুরুত্বপূর্ণ দুটো একটা জায়গা থেকে ফোনে বলা হয়েছিল 3 তারিখে দু একদিনের মধ্যেই কিন্তু কিছু একটা ঘটবে। আমি বিশ্বাসও করতে পারিনি। কিন্তু 5 তারিখে যখন হলো তখন আসলে খুবই অভিভূত হয়ে গেছি। মানে কিরকম হয়েছে, ওরা বলেছিল 6 তারিখে ঢাকায় আসবেন, তারপরে হঠাৎ করে বদলে বলল 24 ঘন্টা আগে না 5 তারিখে আসতে হবে। রুশ বিপ্লবের ইতিহাস জানেন আপনারা? লেনিন স্মোলনি ফোর্টে বন্দী ছিলেন বা শেল্টারে ছিলেন। উনি বারবার চিঠি লিখছিলেন পার্টির কাছে, তাড়াতাড়ি অভ্যুত্থান করো, সময় পেরিয়ে যায়, তোমরা লেট হয়ে যাবে। পার্টি অ্যাগ্রি করে না। তখন উনি একটা চিঠি লিখলেন, 8 তারিখ বেশি দেরি হবে, 6 তারিখে আবার আর্লি হয়, অভ্যুত্থান বা বিপ্লব করলে 7 তারিখে করতে হবে। উনি স্মোলনি থেকে বেরিয়ে এসছেন, took the command of the Red Army। মানে তখন তো সীমান্ত থেকে সব আর্মি চলে এসছে, সৈনিক কি মানে শ্রমিকরা সব পথের মধ্যে নেমেছে, অনেকের হাতেই অস্ত্র। হি টুক ওভার এবং বিপ্লব হয়ে গেছে। তো আমার মনে হলো এই ছাত্র দেখি ওই রকম প্রজ্ঞা সম্পন্ন, মানে 6 তারিখে বেশি দেরি হয়ে যাবে, হয়তো বিপ্লব নাও হতে পারে, 5 তারিখেই করতে হবে। এবং 5 তারিখে হয়ে গেল। কত বড় ঘটনা, ঐতিহাসিক। I was really charmed. তারপরের ঘটনা হচ্ছে সন্ধ্যার সময় সেনা প্রধান ডেকেছেন ক্যান্টনমেন্টের মধ্যে সব।